আসসালামু আলাইকুম ওরমতুল্লা বরকতু টাঙ্গাইল কাকমারি ব্রিজের এখানে থেকে আমার এই ভিডিও যারা দেখছেন আমি এই বেলগুলা মূলত বিক্রি করব পিনিয়াম আছে পুলি আছে হেড আছে বিভিন্ন ধরনের ট্যাব বিসিআরের বেল বিসিআর ফোনাইয়ের বেল বি এর বিভিন্ন পিনিয়াম বেল টেল লাগে যতটুকু সম্ভব আছে আপনাদের প্রয়োজন হলে নিতে পারেন বিক্রি করা হয় কোরিয়া করেও নিতে পারেন যে সাইজের বেলগুলো আছে আপনাদের মাপ দিয়ে দেখানো হইতেছে কিন্তু ইটাতে মাপ দেওয়া কষ্টকর এক একা এই ভিডিওগুলো করা হইতেছে এই কারণে আপনারা যে ধরনের মাল লাগব ভিডিওতে দেখবেন ফোন করবেন যে হ্যাঁ আমার এই সাইজের এই বেল লাগে এই মাপের এরকম যদি আমার কাছে থাকে তাহলে আপনাকে আমি দিতে পারবো আইসাও নিতে পারেন আমার দোকান টাকবেন ভ্রেজির ডালে টাঙ্গাল সদরে আর যদি কুরিয়া করে নেন কুরিয়া করেও দেওয়া যাবে প্রিমিয়াম আছে আর এক্সের অনেক প্রিনিয়াম আছে সব দুই প্রিনিয়াম আছে আর এক্স মেকানিক্যালের পুলি আছে সনির বেল থিরিডিক্সের বেল অডিও ভিডিও সিডির বেল বিভিন্ন প্রকার ছোট বড়ো মোটা চিকন অনেক ধরনের বেল আমার কাছে রয়ে গেছে দুই সাইডের হেডের যেরকম দুই সাইডের হেড থাকে দুই দিকে ক্যাসেট বাজে অডো রিভার্স সেটা হেড ঘোরে না ওই হেডও আছে হেড ঘোরার সিস্টেমের হেডও আছে আমার কাছে তো আমি পুরাতন জিনিসপাতি বিক্রি করি ট্যাপ রেকর্ডার রেডিও কম্পিউটার বক্স বিভিন্ন আইটেম এসি ডিসি ফ্যান বিভিন্ন আইটেমের মাল মালটাল বিক্রি করি মার্কেট প্লেসেও বিক্রি করি ফেসবুকেও টুকিটাকি বিক্রি করি তে আমি ইউটিউবে মোটামুটি ভালোই বিক্রি করি অনেকেই আমার ভিডিও দেখে বিশ্বাস করে আমার কাছ থেকে অনেক মালটাল নেন তে যাদের বেল পুলি বেশিরভাগ বেল লাগে বেল যাদের লাগে তারা যোগাযোগ করে আমার কাছ থেকে বেল নিতে পারেন এই বেলগুলা যে দেখতেছেন এই বেলগুলা আজকেই সংগ্রহ করা হলো অনেকগুলা বেল এখানে প্রিমিয়ামও আমার অনেক আছে এই ভিডিওতে শুধুমাত্র আপনাদের দায় দেখানো হচ্ছে কিন্তু অন্য অন্য ভিডিওতে বেল অথবা আপনার পুলি পিনিয়াম রেডিওর গ্যাং রেডিওর নতুন নতুন গ্যাং আছে আপনার বুশ আছে রোলার গোলার যে বুশটা থাকে বেল যে গোড়ায় ওটার বুশ থাকে ওগুলা জাপানি বুশ পিতলের ওগুলা আছে আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে আরও যদি কিছু প্রয়োজন থাকে আমার নিচের দিকে ভিডিওতে চ্যানেলে যায় দেখবেন ওই রকম অনেক ভিডিও মোটামুটি ছাড়া হয়েছে এইগুলা অনেক দিন দেখা যায় যে রেডিও ট্যাপ আমাদের দেশে পড়ায় চলে না পনেরো বিশ বছর ধৈরে আমাদের দেশে কিন্তু এখন চলতেছে অনেকেই অনেক ক্যাসেট কিনে ফলাইছেন কিন্তু অনেকের এই বেলটেল ছিঁড়ে গেছে অনেকের বেল পান না তে আমার কাছে আসছে যতটুকু সম্ভব পিতাদা সেরাডা মাইপা বলবেন অথবা ডাবল মাইপে কয়েন্সি বলবেন যদি আমার কাছে থাকে ওই ধরুন মিলিয়ে দিতে পারি আপনাদেরকে মিলিয়ে দিব তে যদি কেউ রেডিও কিনতে চান পুরাতন রেডিও ট্যাপ রেকর্ডার আমাদের কাছে আছে সিডি ডিস্ক আছে সিডি অডিও ফিতা আছে হিন্দি বাংলা হিন্দি বেশি ভিডিও সিডি কিছু আছেদের অন্য অন্য ভিডিও সিডি আছে অনেকগুলা নিতে পারেন ডিভিডি যারা চালান ব্যবহার করেন অডিও অডিও সিডি অনেকেই ব্যবহার করেন অডিও সিডিও নিতে পারেন আমার কাছ থেকে ট্যাপের বক্স থাকে জোড়ায় জোরায় বক্সও নিতে পারেন কম্পিউটার বক্স নিতে পারেন অনেক সেটের বক্স বিক্রি করি ঠিক থেরিডিক্স সেট বিক্রি করে থাকি অনেক সময় বিক্রি হয়েও গেছে অনেক বিক্রি হইতেছেও এরকমও বর্তমান যা আছে চ্যানেলের মধ্যে যেগুলার মধ্যে মোবাইল নাম্বার এবং বিক্রি হবে লেখা আছে ওগুলা মোটামুটি আছে কিছু কিছু বিক্রি হয়ে গেছে যারা বিশ্বাসের মাধ্যমে নিতে চান নিতে পারেন আমার কাছে অনেক দূর থেকে কাস্টমারও আসে আসে নিয়ে যায় আবার অনেক সময় দিই কুড়িয়া কুড়িয়া অনেকেই আসতে পারে না ছোটো খাটো মালের জন্য যার যেমন ইচ্ছা ওই রকম এই করে আমি ছোটো খাটো একটা দোকান করি এই দোকানের মধ্যে কার্টুনের মধ্যে অনেক মাল টাল রাখছি আপনাদের জন্য বিক্রি করার জন্য পুরাতন জিনিস অনেকে কিনতে পারেন পাঁচশো তেতাল্লিশ পাঁচ ষোলো পঞ্চাশ দুইটা সেট আছে একই সাইজের বিক্রি করার ওরকম রেডিও আছে ওয়াকম্যান আছে বিভিন্ন প্রকার মালটাল আছে বেল্টেল যদি কারো সিরা যায় লাগে কিনতে পারেন ডাবল নিয়ে রাখলে ভালো অনেক সময় সিরে গেলে কার কাছে ঘুরবেন প্রয়োজনে একটা দরকার হইলে তিনটা নিলেন আর বিভিন্ন সাইজের যদি মালটাল লাগে নিতে পারেন সমস্যা নেই আমার কাছে আছে যতটুকু সম্ভব এতদিন এত ছিল না এতদিন একটু কমই ছিল এখন অনেক মাল আমি সংগ্রহ করছি এখানে দেখতে অনেকগুলা বেল এখানে হাজার খানিক বেল হইব হবে সম্ভবত বিসিআরের বেল আছে আবার ওই দেখা যায় যে ওয়াকম্যানের বেল বিভিন্ন ট্যাপ রেগর্ডার সনি তারপর আর এক্সের বিভিন্ন ধরনের বেলের ক্যাটাগরি ডি অনেকগুলো তো আপনাদের দেখাইতে পারতেছি না দামাই একা একা ভিডিও করার লাগতেছে এইভাবে ভিডিও করে আসলে মন মতো দেওয়া যায় না এক পিস করে বাইর করে সবগুলা যদি ভিডিও করি তাহলে হয়তো ভালো হয় কিন্তু অনেক এগুলা মাল এরকমভাবেই করা কষ্টকর হয়ে যায় একা একা আমি বিশেষ আরও বিক্রি করি অনেক সম বিসিআর টি সার বিক্রি করি ডিবিডি বিক্রি করি সাদা কালো টিভিও অনেক সময় থাকে বিক্রি করে ফেলাই যে যাদের ইচ্ছা হয় তারা মাইক্রোল্যাভ টু ইউন বক্স আছে আমার কাছে দুইটা কেউ যদি নিতে চান নিতে পারেন পঁয়ত্রিশশো টাকা পিস টু অন মাইক্রো ল্যাভ অরিজিনাল ভালো মাল ভালো খুব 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 ভালো বাজে এটা বল বলার বাইরে আপনাদের জানেন যে কতটুকু বাঁচতে পারে ভালো একটা মাল হইলে ওই রকমই বাজে মূলত তার সাথে বেশিকম বাঁচবে না এবং অরিজিনাল এগুলো আগের মাল পাওয়াও যায় না বর্তমানের সাথে আগের মাল ভালো এই কারণে মানুষ পুরাতন জিনিস খুঁজে যারা আমার এই বেল্টেল লাগবে আমার কাছ থেকে যোগাযোগ করে ফোন নাম্বার আছে ইমো নাম্বার আছে ইমো নাম্বার সেট করে আমার ফোন দিতে পারেন হোয়াটসঅ্যাপে আর লেখা করে কোনো কিছু নিতে পারেন ফোন করতে পারেন সরাসরি আমার ফোন চব্বিশ ঘন্টা সবসময় খোলাই থাকে কোনো বন্ধ থাকে না বিজনেস করলে তো বুঝতেছে নি যে কোনো সম কিন্তু ফোন বন্ধ রাখা যায় না আর যারা বর্তমান প্রতারণা করে তারাই ফোন ফোন বন্ধ রাখে সিম নানানটা রাখে আমার দুইটা সিম তার মধ্যে একটা সিমের যে নাম্বারটা আমি দিয়ে থাকি এই নাম্বার আমার সবসময় খোলা থাকে আর একটা নাম্বার আছে ওরাও সবসময় খোলা থাকে তবে এই নাম্বারটা হোয়াটসঅ্যাপিংও করা এই কারণে আপনার গ্রামীণ নাম্বারটা দিয়ে থাকি এই নাম্বারে কোনো বিকাশ অ্যাকাউন্ট করা নাই কারণ আমার এটা এস টি টু একটা সিম এটার সাথে আমি করি নাই আমার পাশে দোকান আছে বিকাশের দোকান কারো কাছ থেকে টাকা কেউ যদি টাকা পাঠাইতে চায় ওখানে পাঠাইলে আমি ওখান থেকে তুলে নিয়ে মাল পেগেট করে আমি এজিআর এস আর সুন্দরবন বিভিন্ন কুরিয়াতে মাল সুন্দর করে প্যাকেট করে পাড়িয়ে থাকি অনেক কাগজপাতি আমার কাছে এখনও আছে তে বেলডেল যদি কারো লাগিয়ে নিতে পারেন আমার অনেকগুলো ভিডিও আছে অনেকেই পছন্দ করে খুব খুশি দেখে আরও ছাড়তে বলেন আবার অনেকেই অনেক কথাই বলেন তে একটা জায়গায় তো সবাই একরকম থাকে না অনেকেই অন্য টাইপের একটু কমেন্ট করে থাকেন আমার মন খারাপের কিছু নাই যদি আপনার ভালো লাগে আপনি সেটা সেটা আপনি সেটা আপনারা দেখেন আপনারা দেখে জিনিসপাতি পছন্দ হইলে বেলটেল এরকম নিতে পারেন তবে মাপগুলো সঠিক মাপ দিবেন সঠিক মাপ দিয়ে নেবেন তাহলে সব ভালো হবে আমার এইখানে যে ভিডিওটা করা হইলো

ওই রকম অনেক ভিডিও মোটামুটি ছাড়া হয়েছে এইগুলা অনেক দিন দেখা যায় যে রেডিও ট্যাপ আমাদের দেশে পড়াই চলে না পনেরো বিশ বছর দৈরে আমাদের দেশে কিন্তু এখন চলতেছে অনেকেই অনেক ক্যাসেট কিনে ফেলাইছেন কিন্তু অনেকের এই বেল টেল ছিঁড়ে গেছে অনেকের বেল পান না আমার কাছে আসছে যতটুকু সম্ভব ফিতার সেরাডা মাইফা বলবেন অথবা ডাবল মাইপা কয়েন্সি বলবেন যদি আমার কাছে থাকে ওই ধরনের মিলিয়ে দিতে পারি আপনাদেরকে মিলিয়ে দিব তে যদি কেউ রেডিও কিনতে চান পুরাতন রেডিও ট্যাপ রেকর্ডার এগুলো আমাদের কাছে আছে সিডি ডিক্স আছে সিডি অডিও ফিতা আছে হিন্দি বাংলা হিন্দি বেশি ভিডিও সিডি ডি কিছু আছে অন্য অন্য ভিডিও সিডি আছে অনেকগুলা নিতে পারেন ডিভিডি যারা চালান ব্যবহার করেন অডিও অডিও সি ডি অনেকেই ব্যবহার করেন অডিও সি নিতে পারেন আমার কাছ থেকে ট্যাপের বক্স থাকে জোড়ায় জোরায় বক্সও নিতে পারেন কম্পিউটার বক্স নিতে পারেন অনেক সেটের বক্স বিক্রি করি ঠিক থেরিডিক্স সেট বিক্রি করে থাকি অনেক সময় বিক্রি হয়েও গেছে অনেক বিক্রি হইতাও এরকমও তে বর্তমান যা আছে চ্যানেলের মধ্যে যেগুলার মধ্যে মোবাইল নাম্বার এবং বিক্রি হবে লেখা আছে ওগুলা মোটামুটি আছে কিছু কিছু বিক্রি হয়ে গেছে যারা বিশ্বাসের মাধ্যমে নিতে চান নিতে পারেন তে আমার কাছে অনেক দূর থেকে কাস্টমারও আসা আসে নিয়ে যায় আবার অনেক সময় পাঠিয়ে দিই কুড়িয়া করিয়া অনেকেই আসতে পারে না ছোটো খাটো মালের জন্য যার যেমন ইচ্ছা ওই রকম এই করা আমি ছোটো খাটো একটা দোকান করি এই দোকানের মধ্যে কার্টুনের মধ্যে অনেক মাল টাল রাখছি আপনাদের জন্য বিক্রি করার জন্য পুরাতন জিনিস অনেকেই কিনতে পারেন পাঁচশো তেতাল্লিশ পাঁচ ষোলো পঞ্চাশ দুইটা সেট আছে একই সাইজের বিক্রি করার ওরকম রেডিও আছে ওয়াকম্যান আছে বিভিন্ন প্রকার মালটাল আছে বেল্টেল যদি কারো সিরা যায় লাগে কিনতে পারেন ডাবল নিয়ে রাখলে ভালো অনেক সময় সিরে গেলে কার কাছে ঘুরবেন প্রয়োজনে একটা দরকার হইলে তিনটা নিলেন আর বিভিন্ন সাইজের যদি মালটাল লাগে নিতে পারেন সমস্যা নেই আমার কাছে আছে যতটুকু সম্ভব এতদিন এত ছিল না এতদিন একটু কমই ছিল এখন অনেক মাল আমি সংগ্রহ করছি এখানে দেখতেছেন অনেকগুলা বেল এখানে হাজার খানিক বেল হইব হবে সম্ভবত বিসিআর বেল আছে আবার দেখা যায় যে ওয়াকম্যানের বেল বিভিন্ন ট্যাপ রেকর্ডার সনি তারপর আর এক্সের বিভিন্ন ধরনের বেলের ক্যাটাগরিডি অনেকগুলো তো আপনাদের দেখাইতে পারতেছি না ফিতাদামাইফ এক এক ভিডিও করার লাগতেছে এভাবে ভিডিও করে আসলে মন মতো দেওয়া যায় না এক পিস করে বাইর করে সবগুলা যদি ভিডিও করি তাহলে হয়তো ভালো হয় কিন্তু অনেক এগুলা মাল এরকমভাবেই করা কষ্টকর হয়ে যায় একা একা আমি বিসিআরও বিক্রি করি অনেক সম টিস আর বিক্রি করি ডিবিডি বিক্রি করি সাদা কালো টিভিও অনেক সময় থাকে বিক্রি করে ফেলাই তো যাদের ইচ্ছা হয় তারা মাইক্রোল্যাভ টু টুইন বক্স আছে আমার কাছে দুইটা কেউ যদি নিতে চান নিতে পারেন পঁয়ত্রিশশো টাকা পিস অন ইনও মাইক্রোল্যাভ অরিজিনাল ভালো মাল ভালো খুব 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 ভালো বাজে এটা বল বলার বাইরে আপনাদের জানেন যে কতটুকু বাঁচতে পারে ভালো একটা মাল হইলে ওই রকমই বাজে মূলত তার সাথে বেশিকম বাঁচবে না এবং অরিজিনাল এগুলা আগের মাল পাওয়াও যায় না বর্তমানের সাথে আগের মাল ভালো এই কারণে মানুষ পুরাতন জিনিস খুঁজে যারা আমার এই বেল্টেল লাগবে আমার কাছ থেকে যোগাযোগ করে ফোন নাম্বার আছে ইমো নাম্বার আছে ইমো নাম্বার সেট করে আমার ফোন দিতে পারেন হোয়াটসঅ্যাপে আর যা আলাপ করে কোনো কিছু নিতে পারেন ফোন করতে পারেন সরাসরি আমার ফোন চব্বিশ ঘন্টা সব সময় খোলাই থাকে কোনো সময় বন্ধ থাকে না বিজনেস করলে তো বুঝতেছে নি যে কোনো সময় কিন্তু ফোন বন্ধ রাখা যায় না আর যারা বর্তমান প্রতারণা করে তারাই ফোন ফোন বন্ধ রাখে সিম নানানটা রাখে আমার দুইটা সিম তার মধ্যে একটা সিমের যে নাম্বারটা আমি দিয়ে থাকি এই নাম্বার আমার সবসময় খোলা থাকে আর একটা নাম্বার আছে ওরাও সবসময় খোলা থাকে তবে এই নাম্বারটা ইমো করা এই কারণে আপনার গ্রামীণ নাম্বারটা দিয়ে থাকি এই নাম্বারে কোনো বিকাশ অ্যাকাউন্ট করা নাই কারণ আমার এই এটা এস টু একটা সিম এটার সাথে আমি করি নাই আমার পাশের দোকান আছে বিকাশের দোকান কারো কাছ থেকে টাকা কেউ যদি টাকা পাঠাইতে চায় ওখানে পাঠাইলে আমি ওখান থেকে তুলে নিয়ে মাল পেগেট করে আমি এজিআর এস আর সুন্দরবন বিভিন্ন কুরিয়াতে মাল সুন্দর করে প্যাকেট করে পাড়িয়ে থাকে অনেক কাগজপাতি আমার কাছে এখনও আছে তে বেলডেল যদি কারো লাগিয়ে নিতে পারেন আমার অনেকগুলো ভিডিও আছে অনেকে পছন্দ করে খুব খুশি হন দেখে আরও ছাড়তে বলেন আবার অনেকেই অনেক কথাই বলেন তে একটা জায়গায় তো সবাই একরকম থাকে না অনেকেই অন্য টাইপের একটু কমেন্ট করে থাকেন আমার মন খারাপের কিছু নাই যদি আপনার ভালো লাগে আপনি সেটা সেটা আপনি সেটা আপনারা দেখেন আপনারা দেখে জিনিসপাতি পছন্দ হইলে বেলটেল এরকম নিতে পারেন তবে মাপগুলা সঠিক মাপ দিবেন সঠিক মাপ দিয়ে নেবেন তাহলে সবচেয়ে ভালো হবে আমার এইখানে যে ভিডিওটা করা হইলো এই ভিডিও ছাড়া আরও অন্য অন্যান্য ভিডিও আছে আপনাদের প্রয়োজনীয় জিনিসপত্র হিসাবে আসসালামু আলাইকুম